ঘুরে এলাম বাসুলিয়া, দেওহাটা থেকে হাটুভাঙ্গা, হাটুভাঙ্গা থেকে চিতেশ্বরী, চিতেশ্বরী থেকে নলুয়া, নলুয়া থেকে সোজা বাসুলিয়া। চারজন গিয়েছিলাম, একটা নৌকা ভাড়া করেছি। প্রথম নৌকার দাম চেয়েছিল চারজনে 600 টাকা। তারপরে দাম দর করতে করতে চারজনে 200 টাকা নৌকা পেয়ে গিয়েছিলাম। তারপর মজা করেছি, ঘুরেছি, পানি দেখেছি, নৌকা চালিয়েছি। আল্লাহর কি সুন্দর একটা পরিবেশ, বাহ, এত সুন্দর পানি আর পানি, থই থই পানি।